সে লাস্ট এসেছিলাম, টাকা তুলতে তোমরা জানো। Cash withdrawal, confirm pin, transaction is process, please wait. না। So hey guys, শুভ সকালবেলা। তো যাক, নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো মেন ব্যাপার হচ্ছে এখন আমি ঘুম থেকে উঠে আমাদের বাড়ির পেছনে এসেছিলাম ব্রাশ করার জন্য, আর বাইরে এসে দেখি এত সুন্দর ওয়েদার, আমি সেই জন্য এখন মাঠে চলে আসলাম, ঠিক আছে? তোমাদের একটু দেখায় দাঁড়াও। গাইস দেখো এখন কিন্তু সবে সবে বৃষ্টিও শুরু হয়ে গেছে, এরকম একটা ওয়েদার ছিল এই সাইডটাই, মানে 2-1 মিনিটের মধ্যে পাল্টে গেছে। আর এরা এসে ওই দেখো খালি গায়ে চলে যাচ্ছে কেন। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু নেক্সট লেভেলে শেয়ার করবো। টাইটেল, ট্রেলার, থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছি যে আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। এদিকে দেখো আমি কিন্তু ভাই হাফ প্যান্ট পরে চলে এসেছি মাঠে, ঠিক আছে? আমি কিন্তু সবে মাত্র ঘুম থেকে উঠলাম, এখন ঘড়ি কাটায় প্রায় 12টা মতো বাজে, বৃষ্টি শুরু হয়ে গেছে। চল তো যাই হোক, চলো নেক্সট লেভেলে কিন্তু আজকের ব্লগটা শেয়ার করবো, পুরোপুরি কিন্তু দেখতে হবে। আরেকটা জিনিস, আমার কিন্তু আজকে ইন্ট্রো দেওয়া হয়নি, তো চলো আমার ইন্ট্রো দিয়ে আজকের ব্লগটা শুরু করা যাক। সো হে গাইস, আমি অভি, তোমরা দেখছো আমার চ্যানেল ট্রাভেলার অভি। তো বেশি না বকে আজকের ভিডিও শুরু করি। তো চলো এই রেইনি ওয়েদার থেকে শুরু করা যাক। চল, তেলের কাটা তো সেই জিরো। হ্যাঁ আমি বলবো না, আমাদের টাকা নেই। সো গাইস ব্যাপারটা গেছে ফাইনালি এইমাত্র জাস্ট বেরোলাম। এখন ঘড়ি কাটায় প্রায় 4:30 5টা মতো বাজে। আমার বাড়িতে আমার দাদা এসেছিল একটু কিসের জন্য, বাট ও বলছে কি চল একটু ঘুরে আসি, ঠিক আছে? তো ফাইনালি এখন বেরোলাম একটু, আমি জানি না কোথায় যাবো, ও বলছে চল একটু বেরাই কোথাও। ঠিক আছে চল। আমি এইমাত্র গুছিয়ে টুছিয়ে বেরোলাম, এখন যাচ্ছি চয়নদের বাড়িতে। চয়নকে ওখান থেকে ড্রপ করে নেবো, নিয়ে দেন বেরোবো, দেখি কোথায় যাওয়া যায়। চলো এনজয় হবে, মজা হবে, আর আমার ব্লগে তো মজা হবে, এনজয় হবে, ঠিক আছে? অনেকদিন ভিডিও চাই না, দেখা যাক কি হয়। এই যে বাড়ি, এই যে বাড়ি। সো গাইস ফাইনালি এই হচ্ছে চয়নদের বাড়ি। ও দেখি মনে হয় ভিতরে ঘুমাচ্ছে, ঠিক ঘুমাচ্ছে, ও আজই তো সারাক্ষণ ঘুমানো। ভাই কই ও? হ্যাঁ আমার এখানে ঘুমানো নেই।
সবাই বাড়ি আছে।
আরে চয়ন চ্যান করছে ভাই, চ্যান করিস আদৌ?
আরে সবে কাজ বাড়ি আছে,
আমার তো মনে হয় তুই চ্যান ট্যান করিস না। চ্যান ট্যান করে না, একটু বেরোবো, ঠিক আছে?
হয়ে গেছে।
হয়ে গেছে দেখি তো মনে হচ্ছে না। যাই হোক, ও চ্যান ট্যান করে নি, ও কাজে গেছিলো, ঠিক আছে? ও চার্জারের কেবিলের তার না ঠিক মানে খারাপ হয়ে গেছে, এবার ও কিনবে বলে ওর তো প্রমোশন প্রমোশন আসে না।
A few moments later.
Finally এখন রেডি চয়ন। আর চয়নের চুলের অবস্থা কি ভাই তোর?
চুল এখন নিচেই করে রাখছি না, চুল খেয়ে যাচ্ছে না।
হ্যাঁ কিরম বলদা বলদা লাগছে তো। হ্যাঁ নায়ক হচ্ছে এ, নায়ক নায়ক। চল চল চল,
আমি স্নান করলাম না,
ওঠ, দেখা যাক কোথায় যাওয়া যায়।
বল।
গাইস কোথাও ভেবে না ভেবে আমরা চলে আসি গোবরডাঙ্গার একটা ব্রিজে, ঠিক আছে? এই জায়গাটা না অনেকটা সুন্দর লাগে, আমি কোথাও খুঁজে পাচ্ছিলাম না যাবো কোথায়, ঠিক আছে? এইখানে চলে এসেছি, দেখো কতটা সুন্দর লাগছে। অনেকদিন পরে আসলাম, আগে কলেজে যখন পড়তাম না, কলেজে আসতাম আর এখানে এসে ঘুরে টুরে যেতাম। আর ফাইনালি অনেকদিন পরে এখানে এসেছি, দেখো লোকেশনটা কতটা সুন্দর লাগছে ভাই। এইদিকে ওয়াও ওয়াও লুকও আছে, বাট ওইসব আমাদের দেখার কোনো কথা না। সামনে গিয়ে দাঁড়া, চাটা পাই কিনা, চাটা খেতে হবে। ফাইনালি এরকম একটা জায়গা দাঁড়ালাম, আর এই দোকান থেকে আমরা একটু চাটা খাবো, তাই তো ভাই?
Yes bro.
নিয়ে নিয়ে চা নে, চা নে। হ্যাঁ তুইও ব্লগ বানা ভাই, এ না ব্লগ বানাতেই চায় না, যে করিস এরকম বলতো। আমার আইফোন কি করতে নিছিস?
0.5 দেবো, ভালো লাগবে।
আমি 0.5 করছি। এনে এনে ব্যাপারটা হচ্ছে দেখো কতটা সুন্দর লোকেশনের, এই লোকেশনের মধ্যে এরকম চা ভাই সেরা লাগছে কিন্তু দেখো।
এ ভাই দে আমারটা দে।
ভাই এখন কিন্তু এরকম একটা মানে জায়গায় আসলাম, মানে এটা কিন্তু একটা পুকুর পার্ক আর কি। এখানে কিন্তু বাঘ
এই ভাই বাওর, এটা ভাই বাওর।
বাগানের মানে এখানে একটা পার্ক, ঠিক আছে। এখানটা আসলাম আর এখানে এসে কিন্তু ভাই
তো গাইস ফাইনালি এইখানে এসে চাটা খালাম, একটা সিনেমাটিক মানে নিলাম, ঠিক আছে? কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো অনেকদিন পরে এখানে এসেছি, আগে কলেজে আসতাম, এখন তো কলেজে আসি না আমি, কলেজ মানে পড়ি নাই, আমার ভালো লাগে না কলেজ লাইফটা। আমার স্কুল লাইফটা যতটা সুন্দর ছিল, কলেজ লাইফটা ভাই অতটা সুন্দর আমার মনে হয় না। অনেকে বলতো যখন স্কুলে পড়তাম না তখন ভাবতাম যে কবে কলেজ যাবো, কলেজে গিয়ে কবে ঘুরবো, এ করবো তা করবো। কিন্তু সিরিয়াস বলতে প্রথম দুই একদিন কলেজটা ভালো লেগেছিল, বাট তারপরে না আর একদিন ভালো লাগেনি। তাই চয়নকেও মানে প্রেফার মানে চয়নকেও বললাম ব্যাপারটা যে অত একটা ভালো লাগবে না কিন্তু, ঠিক আছে? তা চয়নও কি ভর্তি হবে না। হ্যাঁ, আর আমি তো ভাই ছেড়ে দিয়েছি কলেজ, আমার একদমই ভালো লাগে না। যাই হোক অনেকদিন পরে এখানে আসলাম, দেখো লোকেশনটা দেখো কতটা সুন্দর লাগছে বা, আর পাখিটা কি দেখো কত আওয়াজ করছে।
পাখির আওয়াজের জন্য কিন্তু
সো গাইস ভালো মতো বাড়ি যাচ্ছিলাম, কিন্তু যেতে যেতে ভাই আমাদের একটা সমস্যার মুখে পড়ি, সেটা হলো দেখো ঠাকুরনগরের গেটে না এখন বাস, রেল লাইন বাস, কিদার কিদার যাও যাও।
বাস এসছে, বাস। হ্যাঁ।
এই যে যেতে যেতে ভাই গেট পড়েছে দেখো। আর কে কে ঠাকুরনগর চেনো অবশ্যই কমেন্ট করে জানো। অনেকে না দূর দূরান্ত থেকে চেনে, তোমরা যদি দূরে কোথাও বাড়ি হয় তোমরা যদি চিনে থাকো অবশ্যই কমেন্ট করে জানো। এমন গেট পড়লো, এখান থেকে আবার ঠাকুরনগর লোকাল ঢুকবে, দেন তারপরে গেটটা উঠবে, মানে প্রায় এখনো 10-15 মিনিট এখনো দাঁড়াতে হবে। প্রায় 10 মিনিট দাঁড়িয়ে রয়েছি, আরো 10-15 মিনিট দাঁড়াতে হবে, তারপরে গেট উঠবে। যাই হোক এখন ভাবছি হয়তো এ বলছি কি ঠাকুরনগরের মন্দিরটাই যাবে, দেখা যাক যদি যাই গিয়ে ব্লগ কন্টিনিউ করবো।
A few moments later.
চল।
The next day.
তো গাইস ব্যাপারটা কি হয়েছে, ফাইনালি এইমাত্র জাস্ট আমি যাচ্ছি একটু বাজারে,
অত বাকো কিসের জন্য?
একটু যাচ্ছি বাজারে, ঠিক আছে? টাইটেল টেলা থাম্বনেল যেটা দেখছো, তো এখন কিছু টাকা তুলবো। তা এটা ইউটিউবের টাকা না, এটা হচ্ছে আমার ইনস্টাগ্রামের ইনকাম, ঠিক আছে? এখন যাচ্ছি, আমার যেহেতু এটিএম কার্ড নেই, আর অনলাইন দোকান থেকে মানে সাইবার ক্যাফে থেকে যদি তুলি না, মানে 1000 টাকায় 10 টাকা করে এক্সট্রা নেয়। তো আমার একটা বন্ধুর এটিএম কার্ড আছে, আমি ওর কাছ থেকে এটিএম কার্ড নেবো, ওকে ব্যাংকে পেমেন্ট করবো, দেন এটিএম থেকে টাকা তুলবো। মানে প্রায় মাঝে মধ্যে আমি এরকম করি। আর মেন কথা, একটু আগে আমি ভিডিও করছিলাম, তোমরা খেয়াল করেছো কিনা জানি না, আশেপাশের লোকজন বলছে এই কি ভিডিও করছে, এ আমাদের নেই, হ্যান নে ত্যান নে, সার্ভিস সেন্টার চায় না, বলছে অত বেশি বকো কেন। মেন কথা এরকম লজ্জা পেলে হবে না, নিজের কাজ নিজের করে যেতে হবে। এইখানে আমরা ব্যাট বল খেলতাম, ঠিক আছে? যারা আমার অনেক আগে থেকে ব্লগ দেখো তারা জানো, এই সিজনেও খেলেছি, কিন্তু কালকে থেকে আর কি এইখানের অবস্থাটা এরকম করে দিয়েছে, মানে জায়গা জমি বিক্রি হয়ে গেছে, তো কি আর করা যাবে। তো চলো এখন বাজারে যাচ্ছি, টাকা তুলবো, কয় টাকা কি না, কত ডলার বা কি কত টাকা হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো গাইস ব্যাপারটা কি হয়েছে, যার কথা বলছিলাম, এই যে এটিএম কার্ডটা দে না। আর গাইস তোর কিসের দোকান?
এটা স্টুডিও।
স্টুডিও।
হ্যাঁ,
গাইস এই স্টুডিওটা দেখো, এরকম একটা স্টুডিও আমার করার ইচ্ছা আছে। ওকে বলেছিলাম আমি বাড়িতে না একটা সেট আপ মতো ছোটখাটো বানিয়েছি আপাতত ইনস্টাগ্রামে রিলের জন্য, আর একটু বড় ইমপ্রুভ করার চেষ্টা করবো, কিন্তু আমার এখনো আর্নিংটা সেভাবে হয়নি, বাট যেটুকু আর্নিং হচ্ছে সেটুকু তো করছি। এরকম একটা স্টুডিও হবে বেশ, তাই তো? হ্যাঁ, কিন্তু এটা তো তোর না, তোর দাদারটা, ঠিক আছে?
এরকম হবে, উপরে লাইটিং হবে,
এরকম আমাদের একটা বানাতে হবে, বুঝলি? ঠিক আছে, স্বপ্ন থাকা ভালো না, স্বপ্ন যদি স্বপ্নই না দেখি স্বপ্ন তো পূরণ করতে পারবি না।
এটা আমারও হবে।
যাক এখন টাকা তুলো। হ্যাঁ,
পয়সাও তো লাগবে না স্বপ্ন পূরণ করতে গেলে, কামাচ্ছি তো।
পয়সা তো ছেলে হয়েছিস কি করতে, কামাতে তো হবে, কামাতে হবে, তারপর নিজের স্বপ্ন পূরণ করতে হবে, এটা হচ্ছে মেন ব্যাপার। এই যে একটা জিনিস দেখলাম, দেখো এখানে আমার চ্যানেলটা সার্চ করেছি, ঠিক আছে? লাস্ট আমি ভিডিওটা ছেড়েছি, এই ভিডিওটা কবে আসে জানি না, কিন্তু লাস্ট আমার এই ভিডিওটা ছাড়া এই ভিডিওটা কবে আসে আমি যাও জানি না, ঠিক আছে? অ্যাড দিয়েছে, একটু ইনকাম তো হোক। ইয়েস, এই দেখ অভি অভি অভি, চালাও চালাও চালাও,
बड़ा हरामी हो बेटा।
তুমি পারবে, তুমি দেশের ভবিষ্যৎ।
এই দেখো হেলমেট পরেছে
বাইক চালাবো আমি, আরে আমি বাইক চালাবো, দেখ না,
ভাই, বাইক চালাতে পারে না, বাইক চালাবে।
দেখ দেখ চালাবো, চালাতে ট্রাই তো করা উচিত না জীবনে। ওই দেখ আমি চালাচ্ছি।
বাবা, তাও আমার চালতা রোডে।
ও ইয়েস, একটু জোর দে, জোর দে, জোর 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 হচ্ছে না। আমার ভিডিও রিয়াকশন আমি দিচ্ছি, জীবনে আরো দিন আসবে এরকম। এই চ টাকা, এই এটিএম কার্ডটা তুলে দিলাম আমার পকেটে, ঠিক আছে? চল টাকাটা তুলে আসি। সে লাস্ট এসেছিলাম টাকা তুলতে, তোমরা জানো। Cash withdrawal, confirm pin, transaction is process, please wait. সে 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 ও মাই গড। ভাই তোর আন্দাজ করে এতে কত টাকা আছে?
A few moments later.
না।
তো ফাইনালি গাইস 1 থেকে 1.5 মাস পরে আমার অভির সাথে আমার দেখা হলো, ঠিক আছে। সামনে আছে তোতা, আমাদের আছে সুমন ভাই, আমি সুমন একসাথে এসেছি। আর ওখানে আমাদের শান্তনু রয়েছে, এখন ডেটে এসছে হয়তো, ঠিক আছে। ওকে এখন ছেড়খানি করবো না বেশি, কাবাব মে হাড্ডি হবো না। হ্যাঁ বান্ধবী, আর সুমনও তার সাথে রয়েছে, ও বলছে না, ঠিক আছে, ফালতু দরকার নেই, কাবাব মে হাড্ডি হয়ে লাভ নেই। হ্যাঁ, আর এখানে আছে আমাদের হিরো অভি, মুখটা কালো কালো আসছে।
হিরো নাই গাইস, হিরো হিরো, আমি হিরো।
হিরো কি খাচ্ছিস ভাই?
এই তো পকোড়া আছে, খাবি?
আচ্ছা পাকোড়া শেষ হয়ে গেছে তো ভাই, আমার দিবি না?
এই ক্যামেরার বাইরে তো খেয়ে নিলে আগে বড় পিস।
ক্যামেরা বাইরে খাইনি ভাই। তো যাই হোক গাইস, এখন না মানে কাজ বাজের কারণে এখন অত টাইম দিতে পারি না, এখন আসি না, নিজের ব্লগটা কন্টিনিউ করা হয় না। অনেকদিন পর আবার টাইম টাইম দেখে মানে আসলাম, প্রায় 1-1.5 মাস পরে তো এসেছি। যেখানে বসতাম আমরা আর কি, কি ক্যাফে ছিল, সেই ক্যাফে, কি ক্যাফের নাম কি ছিল ভাই?
মডার্ন
মডার্ন টি শপ।
এই মডার্ন টি শপ। যাই হোক, আমি দেখিনি কোনোদিন, আগে আসতাম ঠিকই, কিন্তু কখনো ফলো করিনি নামটা। তখন এখানে বসে আছি, আড্ডা মারছি, পুরোনো দিনের কথা মনে পড়ে গেল, ভালো লাগে আর কি একটু আড্ডা মারতে।
লাস্ট দীঘায় গিয়ে এনজয় করলাম, লাস্টে দীঘায় গিয়ে এনজয় করেছিলাম।
হ্যাঁ লাস্টে
তা কিছুদিন আগে আমি ভিডিও ছেড়েছি 1 মাস পরে, ঠিক আছে।
যখন দীঘাতে গেছিলাম না, তখন আর কি সেই লাস্ট দেখা, তারপরে আবার এই অনেকদিন পরে আবার দেখা হচ্ছে। আর এখন তোতা ভাই এখন অন্য মুডে রয়েছে, ঠিক আছে। ঠিক আছে তো ভাই, ব্রেকআপ হয়ে গেছিল, ঠিক হয়েছে?
অন্য কি মুড ভাই, আমার মুড নেই। না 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 না,
দীঘার ব্লগে আমি অভি তোতা মানে ডাব খাচ্ছিলাম, সেই ডাবের আফসোস এখনো শিবম করে।
হ্যাঁ, এই জিনিসটা আমার খুব খারাপ লেগেছিল যে আমরা একসাথে ছিলাম, ঠিক আছে। অভির ফোনটা আর কি চার্জ ছিল না, ব্যাটারি লো হয়ে গেছিলো, যার জন্য ও এসেছিল হোটেলে চার্জ দিতে ফোনটা, ঠিক আছে। সেই সময় রাস্তাতে ডাব ছিল, ওই ডাবগুলো আমাকে না দিয়ে ওরা তিনজন, এই একটা কুত্তা, এই একটা কুত্তা, বেরোজগার লোকজন, এই তিনটে আমাকে ডাবগুলো না দিয়ে খেয়ে নিল।
এ চ আমাদের বাড়ি চ, ডাক। এ ভাই,
ডাব মানে উল্টো পাল্টা হবে না, কচি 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 ডাব,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
গাছের ডাব, ঠিক আছে, উল্টো পাল্টা কিছু ভেবো না।
এ ভাই,
আর কথার মানে ওইগুলো ছিল না।
খাएंगे पिएंगे बीबी रखेंगे।
গাইস দেখো আমরা আজকে কত কিছু খাওয়া দাওয়া করেছি, ঠিক আছে। মানে 2 থেকে 3 দিন আগে আমি ইউটিউবের পেমেন্ট পেয়েছিলাম, বাট এগুলোর খরচ আমি করিনি। এটা ভেবো না যে আমি পেমেন্ট পেয়েছি বলে আমি খাইয়েছি, যা টাকা ছিল সব বাড়িতে দিয়েছি। কিন্তু এইখানে খাইয়েছে, মানে এর মধ্যে শুধু আমি চাটা কিনেছি, বাদ বাকি শিবম, সুমন আর ওই ভাইটা কিনেছে যে কাউন্টারে গেছে, ওইতেই কিনেছে সব কিছু, ঠিক আছে। আর আমরাই খেলাম। হ্যাঁ আমরা গরিব মানুষ, কী করবো বলো, আমার কাছে টাকা নেই। তো যাই হোক, অনেকদিন পরে দেখা হলো, এনজয় হলো, একটু মজা হলো। কারণ সে হট করে স্মৃতিগুলো না অনেক সময় ভেসে আসে। এদেশে দেখো না, আগে একসাথে ভিডিও করতাম, একসাথে থাকতো, ওরা তখন কাজে থাকে, এখন তো হয় না। তো এখন অনেকদিন পরে দেখা হলো, একটু মজা টজা করছি। এরকম কাজের সাথে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানো, ঠিক আছে। এরকম হয়, ছেলে ছেলে মানে এটা সহ্য করতে হবে, কিছু করার নেই। সো গাইস ফাইনালি আজকে ভিডিও এইখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগে, আর নেক্সট ভিডিও আশা করি অনেকটা ভালো করবো, ঠিক আছে। অপেক্ষায় থাকো, এই ব্লগটা যদি ভালো না লাগে নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসবে, 2-1 দিনের মধ্যে আসবে। আর নেক্সট ব্লগ একদম ধামাকা হবে, ঠিক আছে। ধামাকা পুরোনো স্টাইলে ব্লগ হবে, পুরোনো স্টাইলে মানে পুরোনো স্টাইলে এডিটিং হবে। আগের ভিডিওটা তোমরা অনেকে পছন্দ করেছো, আমাকে কমেন্ট করেছো দাদা পুরোনো ভিডিওর মতো দেখতে চাই, হ্যান ত্যান।
নেক্সট ভিডিও আসে, ঠিক আছে? এই ভিডিওটা হয়তো একটু আলাদা রকম হয়ে গেছে, মানে এই ভিডিওতে না অনেক আগের ক্লিপ ছিল, পরের ক্লিপ ছিল, সেই জন্য একটু আগে পিছিয়ে হয়ে গেছে, একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? মানে আগের দু এক মানে লাস্টে ক্যাফের ক্লিপ ওটা অনেকদিন আগের। তো যাই হোক, কিছু মনে করো না, আজকের জন্য টাটা। তো ভালো থেকো, সুস্থ থেকো, মানে সুস্থ থেকো, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট সেই পুরনো স্টাইলের ব্লগে। টাটা আজকের জন্য। কালকে, কারণ কালকে আমি দিদির বাড়িতে যাবো, পুরনো স্টাইলের ব্লগ হবে, রানাঘাট যাচ্ছি। টাটা।